নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপি নিয়ে। আজকে আমি দারুণ স্বাদের একটি শাকের রেসিপি বানাবো। সিম্পল একটি শাকের রেসিপি বানাবো। যখন খুব জোর খিদে পেয়ে যায়, গরম গরম ভাতে এই নর্মাল শাক ভাজাও অমৃত স্বাদের লাগে। তো চলুন বন্ধুরা, আজকে আমি রেসিপিটা শুরু করে ফেলছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন। শাকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ মেথি শাক নিয়েছি, একদম তাজা নিয়েছি মেথি শাকগুলো, আর ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। শক্ত ডান্ডিগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি আর নরম ডান্ডিগুলোকে রেখে নিয়েছি। শাকগুলোকে এবার ঝিরিঝিরি করে কেটে নেব। শাকগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার ভালো করে চটকে ধুয়ে নিলাম, কারণ শাকের মধ্যে বালি থাকে, তো আমাদেরকে ভালো করে চটকে ধুয়ে নিতে হবে। এবার নিয়েছি একটা মিডিয়াম সাইজের নতুন আলুকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর কয়েকটা ফুলকপির ডান্ডিকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। একদম নরম নিয়েছিলাম ফুলকপির ডান্ডিগুলো। এবার আমি চলে যাব রান্নার পর্যায়ে। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, টু টেবিল স্পুনের মতো অয়েল দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা সর্ষে। এবার সর্ষেগুলো চটচট করে ফেটে গেলে তারপর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো জিরে। আর সর্ষেগুলো ফাটার সময় তখন কিন্তু একটা উপর থেকে ঢাকনা দিয়ে দিতে হবে, না হলে সর্ষেগুলো সব ছিটকে পালিয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ঝিরি করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে নেড়েচেড়ে হালকা ভাজা করে নেব। এবার কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা স্বাদ বুঝে দিয়ে দেবেন। এবার আমি আবারও নেড়ে চেড়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদমই স্লোতে রেখেছি, না হলে কিন্তু মশলাগুলো জ্বলে যাবে, আর মশলা জ্বলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার যে ফুলকপির নরম ডান্ডিগুলোকে ঝিরি করে কেটে রেখেছিলাম আর আলু সাথে ছিল, ওগুলোকে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেব, কারণ ফুলকপির ডান্ডিগুলোও সেদ্ধ হবে আর আলুটাও সেদ্ধ হওয়ার আছে, তার জন্য দু মিনিটের মতো স্লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়েছি। দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি একটু, আর এই রকম নেড়ে চেড়ে সামান্য একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই স্লোতে রাখবেন। দু মিনিটের মতো নেড়ে চেড়ে আবারও একটু আমি ভাজা করে নিয়েছি। এবার যে শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই শাকগুলো আমি অ্যাড করে দিলাম।
ভালোভাবে সমস্ত শাকগুলো দিয়ে দিয়েছি আর একটু স্বাদ মতো উপর থেকে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভাজাগুলোর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণটা দেওয়ার ফলে শাকটা উপর থেকে এবার জোরে আসতে শুরু করেছে। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালো করে আমি শাকগুলোকে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি স্লোতে করে দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব, কারণ আলুগুলোও প্রথম থেকে ভাজা হয়ে আছে আর শাকটাও জলদি সেদ্ধ হয়ে যাবে। আর যে ছোট ছোট নরম ডাঁটিগুলো আছে ওইগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য দু থেকে তিন মিনিটই যথেষ্ট। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার আমি শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি শাকের যে একটা জলজলে ভাবটা, ওই ওই জলজলে ভাবটা আমি ভালো করে শুকিয়ে নেব। মেথি শাকে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খাই, তার মধ্যে এই রেসিপিটি একদমই অন্যতম। সমস্ত প্রোটিন বজায় রেখে রেসিপিটি পুরো বানানো। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন আর শেয়ার করার অনুরোধ রইল। আর একদম ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার ফলে শাকগুলো থেকে রসরসে ভাবটা চলে গেছে। শাকগুলো এবার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা আবার কাঁচা পেঁয়াজ ছড়িয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নেব। শাকগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে আমি তুলে নিলাম। এবার গরম গরম ভাতে এইটা পরিবেশন করে দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।